আমি তোকে আরেকটা নাম্বার দিয়েছি, আমি।
কেশপুরের বন্যা কবলিত এলাকায় ত্রাণের সামগ্রী নিয়ে ছুটলেন কেশপুর থানার ওসি ও পুলিশ কর্মীরা। শুক্রবার দিনভর নৌকাতে করে বিপুল পরিমাণে ত্রাণের সামগ্রী বোঝাই করে প্লাবিত এলাকাগুলিতে ঘোরেন তারা। কেশপুর থানার ওসি অমিত মুখার্জি জানিয়েছেন, কেশপুর থানার অন্তর্গত কানপুর, সুরতপুর, কানাখালী, বাঁশগেরা এলাকাতে নৌকাতে করে ত্রাণের সামগ্রী নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে ত্রিপল, শুকনো খাবার, পোশাক সহ বিভিন্ন রকম সামগ্রী ছিল। প্লাবিত এলাকাগুলিতে ঘুরে খাবার দেওয়ার সাথে সাথে কোথাও কোনো মেডিকেল সহযোগিতা লাগবে কিনা তাও খতিয়ে দেখা হয়েছে। উল্লেখ করা যায়, কেশপুর ব্লকের বেশ কয়েকটি অঞ্চল প্লাবিত রয়েছে গত চার দিন ধরে। ইতিমধ্যে এক নাবালকের মৃত্যু হয়েছে জগন্নাথপুর এলাকাতে বন্যার স্রোতে ভেসে গিয়ে। তারপরেও প্লাবনের জল সামান্য কমলেও বন্যা পরিস্থিতি একেবারে সরে যায়নি। এই অবস্থায় দুর্গত মানুষের কাছে খাবার ও বিভিন্ন ত্রাণের সামগ্রী নিয়ে সারাদিন ঘুরলেন কেশপুর থানার ওসি অমিত মুখার্জি সহ পুলিশের কর্মীরা। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
বড় কারো হাতে দিয়ে দাও না ঘুরে।